আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যেহেতু আখরুরুজ্জামান স্টাডি করেছি বা করছি এখনও কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবী কেন সাল্লাহ মুলুসাল্লাম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবিরা ভিতরে বসে আছেন সাহাবিরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নামিকেন সাল্লাহমাম জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবিরা বললেন যে আমরা কে আলামত বলে নিয়ে কথা বলছি এখন নবীজি বললেন সল্লাহ দশটা আলামত আসার আগে কেয়ামত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কেয়ামত হবে না নিশ্চিন্ত থাকতে পারেন কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারান্টি আছে নাই তার প্রথমটা হচ্ছে দাজ্জাল মাসিফুদ দাজ্জাল মানুষের রূপে বের হবে দুই ইসাব নেমারিয়ামের আগমন নবী ইসা আলী ইসলাম আসবেন এবং তার হাতে দাজ্জাল নিহত হবে কোথায় নিহত হবে সেটা বলে দেওয়া আছে প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় যে জায়গাটা অলরেডি প্রস্তুত তিন নাম্বার হচ্ছে দাব বাজুল আর্থ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাদিসে আছে কিন্তু আমরা এখন নিঃসন্দেহে নাইনটি পার্সেন্ট মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুশুদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আসে পৃথিবীর গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখবেন সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তাগত শিখ দেখেন চিন্তাগত শিখটা দেখেন যখন আমরা ওই সব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তায় নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ হারিসে বলছেন রবি হারিসে বলছেন দেব ব্যাচুল আর বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া। এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারের একটা মত এটা কিন্তু হারিয়েছে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে ঘর সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে জুজ এই প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে মহাসাগরের পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে আমি এই তিনটা ভূমিকম্প এখনো আশা বাকি আছে নবীজি বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এটা তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমিকম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে কিন্তু বলা আছে একটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে পর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসাবে আল্লাহ ঘষিয়ে এর কোনো অস্তিত্বই থাকবে না মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ড কে রুল করছে অস্তিত্বই থাকবে ভূমিধস আর একটা হচ্ছে পৃথিবীর আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে আছে এখন যারা সাথে করছে এরা আমির আছে তো সেখানেও একটা ক্ষেত্র অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত হচ্ছে থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব জাতিকে হাসরের মাঠে দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে নাকে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে সোহাইব আল ইসলামের কমকে যে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে আল্লাহ পাক বলছেন তার রাসূলের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে নাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বেপর দামি বেড়ে যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা ভূমি ভূমিধ্বস দেখা দিবে গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে তো এগুলো কি আশা বাকি আছে এখন কি মনে হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আমিন বাঁচার উপায় কি ওই যে বললাম রব্বানা বলেন রহম্য ও হ্যা মিন আমরিনা এম এভাবেই ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি ঘটিয়েছে কমে লুত মনে আছে লুত আলি সালামের কম ইব্রাহিম আলী সালামের ভাতিজা যা ছিলেন লুত আলি সালাম তাকে আল্লাহ একটা কমের দাওয়া কমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যেই কম এমন পাপ করছে যেই পাপ ইতিহাসে কেউ কখনো করে নাই ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো করে নাই কি পাপ কে বলতে পারবেন সমকামিতা কি পাপ সমকামিতা এখন তো অ্যাভেলেবেল দেখছি আমরা এখন অ্যাভেলেবেল দেখছি না ছেলে ছেলে বিয়ে করছে মেয়ে মেয়ে বিয়ে করছে এবং বড় বড় কান্ট্রিজ যেগুলো আছে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া কানাডা সব জায়গায় এগুলো হালাল এগুলো হালাল স্বাধীনতা বাক স্বাধীনতা আপনি চাইলে একটা মেয়েকেও বিয়ে করতে পারেন ছেলেকেও করতে পারেন আবার কোরআনে বলেছে ছেলে ছেলে সমকামীর কথা কিন্তু এই যুগে এসে আমরা দেখছি মেয়ে মেয়েও সমকামী সুহান আল্লাহ এবং এটা আমাদের দেশে ছড়িয়ে পড়ছে এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয় আমরা সবাই বাইরে ভালো মানুষের মুখোশ ধরে আছে ঠিকই কিন্তু ভিতরে ভিতরে সমাজ এগুলো চলছে এগুলোকে যদি এখনই আমরা যদি এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে এগুলো ঢুকে যাচ্ছে নাকসুবিল্লাহ তারপরে জরিপ বলছে যে বিশ থেকে তিরিশ জন মানুষের মধ্যে একজন মনে করে যে সমকামিতা ভালো জিনিস বা এটা একটা স্বাধীনতা আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ আপনি দশ বছর আগের ডাটা দেখেন আর দশ বছর পরের ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা বাক স্বাধীনতা আগে বলা হতো মানসিক রোগ তো এই কম ছিল কম এলুচ আল্লাহ এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেভাবে পৃথিবীতে কোনো কমকে আল্লাহ ধ্বংস করেন কাউকে না কীভাবে আল্লাপাক দুজন ফেরিস্তা পাঠিয়েছিলেন ইব্রাহিল আলী ইসলাম ও মিকাইল আলী ইসালাম তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক সুখান আল এগুলো বলতে খারাপ লাগে যে এখন ছোটো ছোটো বালকদেরকেও দেখি বলাৎকার করা হচ্ছে হচ্ছে না নিউজগুলো পান না আর আমরা এটা এটা জঘন্য প্রতিবাদ করছি আসলে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী কিছু প্রতিষ্ঠানের মধ্যে এই রোগ ঢুকে গেছে তো এটা কীভাবে হলো আসলে কীভাবে হচ্ছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি পর্নোগ্রাফির কারণ অনলি পর্নোগ্রাফি কারণ পর্নোগ্রাফি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটে আপনার ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাক একটা ছোটো বাচ্চা থাক ছোটো মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম রেপ করে ফেলছি পাঁচ বছর মেয়ে পাঁচ বছরের মেয়ে রেপ হয়েছে কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই পাক বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যাই হোক সে যাই হোক সে যাই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলে দাড়িওয়ালা মানুষও যদি হয় তাকে ওই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করা হচ্ছে এটা সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তির আওতায় আনতে হবে আল্লাহ না একদম বোঝা এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে নাউজুব্লা তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরে চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ পাচ্ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা রেপের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে একজন রেপ হয় তো এগুলো কীভাবে হচ্ছে অনলি বিকজ অফ করনোগ্রাফি এটা যদি এখনও বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ এখানে করবে যাকে তাকে রেপ করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ দিয়ে শুধু আমেরিকাই ব্যবসা করে বারো বিলিয়ন ডলারের সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বেহাই পারে এটা বাড়তি আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফত্রিজে কমবে না মেয়েদের অধিকার হওয়ার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কী করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহবা কী করবেন জানেন একটা বলি পরিহারি জাইনাব বিনতে জাহাজ করিয়া আল্লাহ আনহাদী বলছেন ইয়ার রাসুলাল্লাহ সালু আলী আসসালাম আনুহলিক আসলে আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন নাম আম হ্যাঁ তোমরা ধ্বংস হবে কিন্তু একটা এক যখন নোংরামি অশ্লীলতা বেহায় বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস তা আমরা আমাদের সাথেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতে ওই ফেটনা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিন পাক বোঝার তৌফিক না করুন আমিন তো কমেলুত কালাবা কি করেছেন সুন্দর বালকের রূপে এই ইব্রাহল আর মিকাইল আলী ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও না বুঝতে পারেন তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে লুত আল ইসলাম বলছেন যে আমার হাউলাইচিনুমিন তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুত আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহ আজাব আসলো লুত আয়াল ইসলাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে লুহ আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আয়াল ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান্নামে যাবেন পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে এভাবে মাটিতে আবার খসিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন ডেট সি একটা মৃত সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকো সাদুম এই কমের নাম ছিল সাদুম এটা সমকামী ছিল